আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের ভিসা সম্পর্কে আপনাদেরকে অনেক তথ্য আমি আপনাদেরকে দিয়ে থাকি। অনেকেই কিন্তু কমেন্ট করেন, অনেক সময় দেখা যায় আপনাদের কমেন্টের উত্তর দিতে পারি, অনেক সময় দেখা যায় যে আপনাদের কমেন্টের উত্তর দিতে একটু সময় বেশি লাগে। এখন আপনাদের বেশ কিছু কমেন্ট পাই, তার মধ্যে একটা কমেন্ট সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় থাকে যে ভাই, সৌদি আরবের কোন ভিসাতে সৌদিতে আসলে ভালো হবে এবং কোন ভিসাতে বর্তমানে আমরা আসলে ভালো কোনো কোম্পানিতে কাজ করতে পারবো। এই ধরনের কমেন্টগুলো কিন্তু অনেকটাই বেশি আসে। তার উপর ভিত্তি করেই যেহেতু এতগুলো কমেন্ট আসে, সবার কমেন্টের উত্তর একসাথে দিতে পারবো না, সেই জন্য আজকের এই ভিডিও আকারে আপনাদেরকে কমেন্টের উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। সৌদি আরবের পরিস্থিতি অনুযায়ী আগে আপনাকে বুঝতে হবে আপনি কি টপ লেভেলের কোম্পানিগুলোতে বর্তমান সময়ে সৌদিতে এন্ট্রি করতে পারবেন কিনা, এটা কিন্তু এক নাম্বার প্রশ্ন। আর দ্বিতীয় নম্বর প্রশ্ন, দালাল এবং এজেন্সি তারা কিভাবে আপনাদেরকে এই টপ লেভেলের কোম্পানিগুলোর সাথে পরিচয় করিয়ে দিয়ে তারপরে আপনাদেরকে ভিসাগুলো দেয়। হাজারো প্রবাসী রয়েছেন যারা নতুন সৌদি আরব সম্পর্কে আপনাদের অতটুকু ধারণার যে বিষয়টা সেগুলো কিন্তু থাকে না। আপনারা দালাল কিংবা এজেন্সির কথাগুলো বিশ্বাস করে লুলু, হাইপার পান্ডা এবং আরও যে অথম মল, আরও বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে, সেই কোম্পানিগুলোতে আসার পরিকল্পনা করেন। আপনাদেরকে সুন্দরভাবে বলা হয় সেই কোম্পানিতে কি ধরনের কাজগুলো চলে। মার্কেটের ভিসাগুলোতে আপনাদেরকে নিয়ে আসার পরিকল্পনা করে, স্টুডেন্ট ভিসাতে আনার পরিকল্পনা করে, তার সাথে আপনাদের আবাসিক যে হোটেল সেই হোটেলগুলোতেও আনার পরিকল্পনা দালাল কিংবা এজেন্সি করে থাকে এবং আপনাদেরকে ভিসাগুলো দিয়ে থাকে। এখন আপনি কিন্তু বাংলাদেশে অবস্থান করতেছেন, সৌদি আরব সম্পর্কে জানেন না, সৌদি আরবের বর্তমান অবস্থা কি বিরাজ করতেছে এই বিষয়গুলো আপনারা জানেন না। সৌদি আরবের নিয়মকানুন সম্পর্কে কিন্তু বাংলাদেশ থেকে আপনারা কিচ্ছুই জানেন না, কারণ আমরা একটা দেশে বসবাস করতেছি, আরেকটা দেশে কি চলতেছে সেই দেশে যে পর্যন্ত আমরা না যাব সে পর্যন্ত কিন্তু বুঝতে পারবো না। তো এমন তো অবস্থায় দালাল কিংবা এজেন্সি আপনি যার কাছ থেকে ভিসা নেন না কেন, আপনাদেরকে টপ লেভেলের কোম্পানিগুলোর সাথে পরিচয় করিয়ে দিয়ে আপনাদেরকে ভিসা দিবে, সে ধরনের কথাবার্তা কিন্তু যার কাছ থেকে আপনি ভিসা নেবেন সে আপনাদেরকে বলে। এখন প্রশ্ন হচ্ছে যে টপ লেভেলের কোম্পানিগুলো আপনাকে কি ভিসা দিতে পারবে? আপনি যদি মনে করেন যে 2010 সালে কিংবা 2015 সালে ওই সময়ে কিন্তু এই টপ লেভেলের কোম্পানিগুলো বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে অ্যাভেলেবেল ছিল, মানে এই ভিসাগুলো ছিল, টপ লেভেলের ভিসাগুলো ছিল, কিন্তু এখন হচ্ছে না। তার একমাত্র কারণ ওই সময়ে সৌদি কোনো নাগরিক কোনো প্রতিষ্ঠানে কাজ করতো না।
এখন প্রত্যেকটা সেক্টরেই সৌদি নাগরিকরা কাজ করতেছে। আপনি যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন, যখন সৌদি আরবে আসবেন, shopping mall, restaurant, coffee shop, বুফিয়া, বাকালা এবং আপনি যে ওই যে অথিম মল কিংবা হাইপার পান্ডা, লুলু মার্কেট, এগুলোতেও কিন্তু দেখবেন সৌদি নাগরিকরা সেলসম্যান থেকে শুরু করে ম্যানেজার, কেশিয়ার বিভিন্ন পোস্টে কিন্তু তারা এখন বর্তমানে কাজে রয়েছে। এখন তারা যেহেতু কাজের সুযোগটা পেয়েছে, আমাদের প্রবাসীদেরকে কাজের যে সেক্টরটা সেগুলো কিন্তু ছেড়ে দিতে হয়েছে। এখন আপনি যেই প্রতিষ্ঠানে কাজ করেন সেই প্রতিষ্ঠানে যদি 10 জন বাঙালি থাকতো, এখন কিন্তু আপনি দেখতে পারবেন যে সেই 10 জন বাঙালি বর্তমানে কাজ করতেছে না, 1 থেকে 2 জন বাঙালি কাজ করতেছে কিংবা ইন্ডিয়ান কাজ করতেছে। মানে আজনবীরা অনেকটাই কমে এসেছে এই সেক্টরগুলোতে। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এতগুলো লোক প্রত্যেক দিন ফ্লাইটে যাচ্ছে সৌদি আরবে, তারা কি করতেছে? সৌদি আরবে তারা কাজ করতেছে না? তারা কাজ করতেছে, কোন সিস্টেমে কাজ করতেছে এটা কিন্তু আপনারা জানেন না। সৌদি আরবের বর্তমান সময়ে 100% সাপ্লাই কোম্পানি। আপনি যে কোম্পানিতে আসেন না কেন সাপ্লাই কোম্পানিতে আপনাকে কাজ করতে হবে। আপনি কাজ করতে পারেন অথিম মলে কাজ করতে পারেন, হাইপার মার্কেটগুলোতে কাজ করতে পারেন, লুলু মার্কেটগুলোতে কাজ করতে পারেন, কিন্তু কোন সিস্টেমে আপনাদের কাজটা করতে হবে এই বিষয়টা কিন্তু অত্যন্ত জরুরি আপনার জানা। আপনি সাপ্লাই সিস্টেমে কাজ করলে একটা কোম্পানির যে ফ্যাসিলিটি, একটা কোম্পানিতে সাপ্লাই সিস্টেমে আপনি যদি কাজ করেন সেই কোম্পানির যে নিয়মকানুন, ফ্যাসিলিটি, স্যালারি এ বিষয় থাকে সেগুলো কিন্তু আপনি সাপ্লাইয়ের কাছ থেকে পাবেন না। তবে হ্যাঁ, অনেক ধরনের সাপ্লাই রয়েছে যেগুলো একবারে কোম্পানির মতোই আপনাদেরকে দেখাশোনা করে, ঠিক টাইমে আপনাদেরকে স্যালারি দিচ্ছে, ঠিক টাইমে আপনাদেরকে ছুটি লাগিয়ে দিচ্ছে এবং আপ ডাউন টিকিট সহ আপনাদেরকে দিচ্ছে, ঠিক টাইমে আপনাদেরকে ফাইনাল এক্সিটের যে টাকা পয়সার বিষয়গুলো থাকে, মানে হিসাবের যে বিষয়গুলো থাকে সেগুলো আপনাদেরকে ঠিক টাইম মতো দিচ্ছে। অনেক সাপ্লাই কোম্পানি টাইম মেনটেন করে এবং যে বিষয়গুলো থাকে আমাদের প্রবাসীদের সে বিষয়গুলো আপনাদের মেনটেন করে একটা কোম্পানির মতো কিন্তু সার্ভিস দিয়ে থাকে। তবে ওই ধরনের সাপ্লাই কোম্পানিও অনেকটাই কিন্তু কমে এসেছে বর্তমানে সৌদি আরবে, কারণ প্রত্যেকটা কোম্পানি এখন লসে রয়েছে। যেহেতু সৌদিকরণ করেছে সেই সাপ্লাই কোম্পানিগুলোও কিন্তু ওইভাবে লোক খাটাতে পারতেছে না। আপনি একটা সৌদি আরবের ভিসা আসলে সাপ্লাই কোম্পানির যদি রুমে আপনি থাকেন একদিন, দুই দিন কিংবা 5 দিন, 1 মাস, 2 মাস থাকবেন, সেখানে কিন্তু পরিস্থিতিতে আপনি বুঝতে পারবেন যে আপনি টাকা দিয়ে কোথায় চলে আসলেন।
আপনি যে কোম্পানির বিষয়গুলো আপনারা বলেন, আসলে কোম্পানির ভিসা বর্তমানে একেবারে বন্ধ। যে কোম্পানি আপনাদেরকে ভিসা দিবে, যেমন লুলু মার্কেট কিংবা হাইপার পান্ডা এবং আরও বিভিন্ন ধরনের কোম্পানি সৌদি আরবে অবস্থান করতেছে, সেই কোম্পানিগুলো যদি আপনাদেরকে ভিসা দেয়, সেই ভিসা দিয়ে আপনি কিন্তু ডাইরেক্টলি সৌদি আরবে ওই ধরনের কোম্পানিতে কাজ করতে পারবেন না। এটা 100% সত্য কথা, কারণ ওই কোম্পানি ভিসা বের করতে পারতেছে না। একটা লোকের প্রয়োজন হলে, যদি বাঙালির প্রয়োজন হয় কিংবা ইন্ডিয়ানের প্রয়োজন হয়, মোট কথা আজনবী প্রবাসীদেরকে প্রয়োজন হলেই তাদেরকে ট্রান্সফার করে নেওয়ার একটা সিস্টেম রয়েছে সৌদি আরবে, যেটা সৌদি আরবের শ্রম আইনের মধ্যেই রয়েছে। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আমি বাংলাদেশ থেকে ডাইরেক্টলি ওই কোম্পানিতে কাজ করব, এটা কিন্তু সম্ভব না। তবে হ্যাঁ, আপনি কাজ করতে পারেন, একটা সিস্টেম আপনাকে মেনটেন করতে হবে। সেই সিস্টেমটা হচ্ছে, আপনি সৌদি আরবে ফ্রি ভিসায় আসলেন। এখন আপনারা বলতে পারেন যে ভাই ফ্রি ভিসার কথা আপনারা কী জন্য বলতেছেন? সৌদি আরবে ফ্রি ভিসায় আসার পর আপনি আপনার কফিলের অনুমতি নিয়ে সেই কোম্পানিতে যদি লোকের প্রয়োজন হয়, তখন যদি আপনাকে তলবের মাধ্যমে সে ট্রান্সফার করে নেয়, সেক্ষেত্রে একমাত্র ডাইরেক্ট কোনো কোম্পানিতে আপনি কাজ করতে পারবেন বর্তমান সময় অনুযায়ী। এছাড়া কিন্তু আপনাকে কোনোভাবেই ডাইরেক্ট কোনো কোম্পানির ভিসা আপনি পাবেন না, এটা 100% সত্য। যদি বিশ্বাস না হয় এই ভিডিওটা আপনার প্লেলিস্টে ডাউনলোড করে রাখতে পারেন কিংবা সেভ করে রাখতে পারেন, যেভাবে হোক রাখুন। সৌদি আরবে যাওয়ার পর আমাকে প্রমাণসহ দেখাতে পারেন যে আপনি ডাইরেক্ট কোনো কোম্পানিতে আসতেছেন। তবে একটা কথা মনে রাখেন, ছোটো ছোটো যে কোম্পানিগুলো, যেমন কফিলেরই কাজ, যেমন আমাদের বাংলাদেশে কিন্তু অনেকেই রয়েছে একটা ব্যবসা বাণিজ্য পরিচালনা করতেছে, ছোটোখাটো মনাহারি দোকান কিংবা যে কোনো একটা চা স্টল, বুফিয়া বাকালা। আসলে আমি আরবিতেই বললাম, চা স্টলকে সৌদি আরবে বুফিয়া বলা হয় আর বাকালাকে বলা হয় মনাহারি দোকান। তো সে ধরনের প্রতিষ্ঠান বাংলাদেশের মানুষের কিন্তু দেয়, তো সেখানেও কিন্তু কর্মচারী রাখে। তো ওইভাবে যদি আপনার কফিল ডাইরেক্টলি একটা কাজের উদ্দেশ্যে আপনাকে নিয়ে আসে, সেক্ষেত্রে ওইগুলো ডাইরেক্ট হয়। তবে টপ লেভেলের কোম্পানি না কিন্তু ভাই ওইগুলো। আপনি হয়তো বুঝতে ভুল করবেন যে আমি আসছি কোম্পানির ভিসাতে, এইগুলো কিন্তু ছোটোখাটো কোম্পানি, আপনার কফিলেরই কাজ, সেইগুলোতে আসলে আপনি সৌদি আরবে ভালো থাকতে পারবেন। তবে একটা বিষয় মনে রাখবেন, যদি আপনি ওই ধরনের ভিসাগুলোতে আসেন, আপনি কিন্তু ওই এজেন্সি কিংবা দালালের মাধ্যমে ওই ভিসাগুলো পাবেন না। এটা আপনার একান্তই ম্যানেজ করতে হবে। এখন আপনি বাংলাদেশে অবস্থান করতেছেন, কিভাবে ওই ভিসাগুলো ম্যানেজ করবেন এটাও কিন্তু আপনার একটা প্রশ্ন থাকতে পারে। আপনার আত্মীয় স্বজন সৌদি আরবে অবস্থান করতেছে, এখন সে দেখতেছে যে ভালো একটা কফিল, ভালো একটা ভিসা, এখানে আসার পর আপনি ডাইরেক্টলি ওই কফিলের আন্ডারেই কাজ করবেন। সেক্ষেত্রে সে ওই ভিসাটা ম্যানেজ করে আপনাকে দিল, আপনি ভিসাটা স্ট্যাম্পিং করলেন, মেডিকেল করলেন, যাবতীয় যে সমস্যাগুলো থাকে সেগুলো অতিক্রম করে তারপরে আপনি সৌদি আরবে ফ্লাইটে আসলেন, সে কফিল আপনাকে রিসিভ করে তার প্রতিষ্ঠানে নিয়ে যেয়ে কাজ দিল। এই সিস্টেমে আপনি আসতে পারবেন। আপনি যদি মনে করেন যে দালাল কিংবা এজেন্সি আপনাদেরকে ওই ধরনের ভিসা দিবে, এটা কিন্তু আপনার স্বপ্ন কোনোদিনও বাস্তব হবে না। 100% সত্য কথা যেটা, এটাই কিন্তু আমি আপনাদেরকে বলার চেষ্টা করলাম। সত্য কথা বললে অনেকেই কিন্তু আসলে মন খারাপ করেন, আবার অনেকেই গালাগালি করেন। সত্য কথা এটাই যে সৌদি আরবে বর্তমানে টপ লেভেলের কোনো কোম্পানির ভিসা একেবারেই হচ্ছে না, এটা হচ্ছে বাস্তবতা। এখন এজেন্সিকে বলেন, দালালকে বলেন, তারা তো বলবেই যে হ্যাঁ টপ লেভেলের কোম্পানি রয়েছে, কারণ তাদের বিজনেস হচ্ছে এটা। আপনি যখন সৌদি আরবের ফ্লাইটে চলে আসবেন, সৌদি আরবে পৌঁছে যাবেন, তখন কিন্তু আপনি দালালকেও খুঁজে পাবেন না, এজেন্সিকেও খুঁজে পাবেন না। আর বাংলাদেশ দূতাবাসের কথা তো বাদই দিলাম, কারণ অন্য অন্য দূতাবাস যদি ইন্ডিয়াদের একটা ধারণা আমি আপনাদেরকে দিয়ে দিই, ইন্ডিয়ান প্রবাসীরা তাদেরকে বলা হয়েছে যে তারা সৌদি আরবে আসার পর ডাইরেক্ট একটা কোম্পানিতে কাজ করবে, তারা কিন্তু টাকা পয়সা দিয়ে আসে না। ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি বলেন এবং ফিলিপিনি বলেন এবং আপনার আমাদের পার্শ্ববর্তী দেশ নেপাল বলেন, এই সকল কান্ট্রির লোকরা কিন্তু কোনোভাবেই টাকা পয়সা দিয়ে সৌদি আরব বলেন, মিডল ইস্টের যতগুলো কান্ট্রি রয়েছে এই কান্ট্রিতে তারা কিন্তু কোনোভাবেই টাকা পয়সা দিয়ে আসে না। শুধুমাত্র একটা ঘাটিয়া সিস্টেম হচ্ছে আমাদের বাংলাদেশে, বাংলাদেশি প্রবাসীদের টাকা পয়সা দিয়ে আসতে হয়, তাও 1-2 টাকা না, কিন্তু 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 7 লাখ, যার কাছ থেকে যেমন নিতে পারে দালাল কিংবা এজেন্সি। এটার কিন্তু কোনো একটা সুরাহা বাংলাদেশের সরকার করতে পারেনি, এখন পর্যন্ত করতে পারেনি। মালয়েশিয়ার জন্য একটা রেট নির্ধারণ করা হয়েছিল যে 1 লাখ টাকার মধ্যেই প্রবাসীরা মালয়েশিয়া যেতে পারবে। আপনারা কিন্তু সাক্ষী রয়েছেন, মালয়েশিয়া এমনও প্রবাসী রয়েছে 7-8 লাখ টাকা খরচ করেও কিন্তু মালয়েশিয়া গিয়েছে। তো এইরকমই বিষয়টা, এরকমই। কিন্তু আপনি বাইরের দেশের যদি কথা বিবেচনা করেন, তারা কিন্তু এতগুলো টাকা দিয়ে সৌদি আরব বলেন, দুবাই বলেন, কাতার বলেন, কুয়েত বলেন কিংবা যে কোনো কান্ট্রিতেই বলেন, তারা কিন্তু এতগুলো টাকা দিয়ে কোনোভাবেই যায় না। বরঞ্চ তাদেরকে বাড়িতে অগ্রিম 1 মাসের স্যালারি দিয়ে, মেডিকেল খরচ দিয়ে তারপরে কিন্তু নিয়ে যায়। তো এখন এই সুযোগটা কিন্তু তারা পাচ্ছে, আমরা কিন্তু পাচ্ছি না। আমাদের দেশের সরকার বলেন কিংবা বাংলাদেশ দূতাবাস বলেন, তারা কিন্তু প্রবাসীদেরকে মুখে মুখে সাপোর্ট করে, কাজে কর্মে কিন্তু অনেকটাই ঘাটিয়া সিস্টেম। আপনি যদি সৌদি আরবে আসছেন, আসার পর দেখলেন যে একটা জটিল সমস্যায় রয়েছেন, বাংলাদেশ দূতাবাসে যাবেন, আপনার কোনো কথাই কিন্তু তারা শুনতে চাইবে না। কিন্তু ইন্ডিয়ান প্রবাসীর সাথে যদি এই ধরনের ঘাটিয়া কোনো সিস্টেম হয়ে যায়, তখন কিন্তু তারা তাদের দূতাবাসে জানায়, তখন কিন্তু সৌদি আরবের যে একটা হেড রয়েছে সে সহ কিন্তু নড়ে যাবে যে হ্যাঁ, এই ধরনের সমস্যা একটা ইন্ডিয়ান প্রবাসীর সাথে করা হয়েছে। মানে তাদের দূতাবাস কিন্তু অনেকটাই শক্তিশালী, আমাদের বাংলাদেশ দূতাবাস অতটা শক্তিশালী না। এই বিষয়গুলো বিবেচনা করে আপনারা বিদেশে আসার চেষ্টা করবেন। কথাগুলো শুনলে খারাপ শোনা যাবে, কিন্তু বাস্তবতা এটাই, যখন একজন মানুষ সমস্যায় পড়ে তখনই কিন্তু সে বুঝতে পারে, এর আগে কিন্তু সে কোনোভাবে বুঝতে পারে না, কিংবা এই কথাগুলো অতটা গ্রহণযোগ্য মনে হয় না। কিন্তু যখন আপনার গ্রহণযোগ্য এই কথাগুলো মনে হবে তখন কিন্তু আপনার সর্বশান্ত হয়ে গেছেন, তারপরে কিন্তু আপনার এই কথাগুলো আসলে মনে পড়বে। তো আশা করি বুঝতে পারছেন। একটা ভিসা নেওয়ার ক্ষেত্রে অনেকটাই যাচাই বাছাই করবেন, দালাল কিংবা এজেন্সির কথাই বিশ্বাস করবেন না, তারা আপনাকে ধোকা দিতে পারে, তাদের বিজনেস এটা, এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এই ভিডিওর মাধ্যমে অনেক প্রবাসী রয়েছেন, সতর্ক হতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।